আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন গল্পের প্রথম পর্ব। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। পারিবারিকভাবে বিয়ে হয়েছে আমাদের। আজ বাসর রাত। নববধূ সাজে বসে আছে আমার স্ত্রী, আমিও তার পাশে বসা। আমার স্ত্রী একজন কলেজ পড়ুয়া মেয়ে। মনে মনে আমার অনেক স্বপ্ন, অনেক আশা নিজের স্ত্রীকে নিয়ে। আমি জানি তার সাথে আমার খাপ খায় না, কারণ আমি মাদ্রাসায় পড়াশোনা করেছি। কোরআন হাদিসের সম্পর্কে অনেক জ্ঞান আমার। আমার ইচ্ছে ছিল একজন আলেম মেয়েকে বিয়ে করা, কিন্তু মা বাবার কথার অবাধ্য তো হতে পারি না, সে শিক্ষা আমি পাইনি। তাই মনে মনে ভেবে নিলাম বিয়ের পর না হয় নিজের স্ত্রীকে নিজের মতো করে তৈরি করব, যেমনটা আমার পছন্দ। কিন্তু বাদ সাধল বাসর রাতে। বাসর রাতে তার পাশে বসা মাত্রই হঠাৎ সে আমাকে যা বলল তা শোনার সাথে সাথে আমার স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা সব ভেঙে গেল। মনের ভিতরটা কষ্টে ভরে গেল। রাগে, ঘৃণায়, অপমানে ইচ্ছে করছিল সব তছনছ করে ফেলি। ইচ্ছে করছিল ওকে থাপ্পড় মেরে জিজ্ঞেস করি কেন এমন করলো। এরপর সে যা করলো আমার সাথে, তার জন্য আমি আরও প্রস্তুত ছিলাম না। আমার নাম মোহাম্মদ আতাউর রহমান রিজু। ফ্যামিলিতে মা, বাবা আর আমি আছি। আমি মা বাবার একমাত্র সন্তান। আমার বাবা একজন বিজনেসম্যান, নাম মোহাম্মদ মতিউর রহমান। আমার বাবা একজন সৎ ব্যবসায়ী, কখনো মানুষের সাথে বেইমানি করেনি। তাই আশেপাশের এলাকায় একটা সুনাম আছে আমার বাবার। আমার বাবা আমাকে তার মতোই বানিয়েছে, পড়াশোনা করিয়েছে মাদ্রাসায়। আসলে এই ইচ্ছেটা আমার বাবারই ছিল। আমি দেখতে হ্যান্ডসাম, গায়ের রং উজ্জ্বল ফর্সা, উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি, সুটাম দেহের অধিকারী, চেহারায় আলাদা একটা মায়া আছে যেটা যে কোনো মেয়েকে আকর্ষণ করতে বাধ্য করে। আমি ছিলাম সবসময় একটু অন্য টাইপের, আর 8-10টা ছেলেদের মতো না। সবসময় ঠান্ডা মেজাজে থাকলেও মাঝে মাঝে সামান্য কিছুতেই প্রচুর রেগে যাই। রাগটা হয়তো আমার একটু বেশি, কিন্তু মনের দিক দিয়ে অনেক ভালো। এটা আমি বলছি না, আমার মা বাবা এবং কি আমার বন্ধুরা সবাই বলে। এখন আমি পড়াশোনা কমপ্লিট করে বাবার বিজনেস দেখাশোনা করছি। তার সাথে 5 ওয়াক্ত নামাজ, কোরআন পড়া, ওয়াজ মাহফিলে যাওয়া, সেগুলো তো আছেই। এইভাবেই কাটছে দিন। হঠাৎ একদিন মা বলে উঠল বাবাকে, আমার নাকি বয়স হয়েছে বিয়ে করার, একটা ভালো মেয়ে দেখে বিয়ে দিয়ে দাও। এই বয়সে বিয়ে না করলে আর কখন করবে? এমনিতে তো আমাদের কোনো কিছুর অভাব নেই। বাবা বলে, তা না হয় বুঝলাম, কিন্তু তোমার ছেলেকে জিজ্ঞেস করো সে রাজি কিনা। এমন একদিন আমাকে জিজ্ঞেস করেছিল বিয়ে করার কথা। আমি এক কথাই বলে দিয়েছি, যেটা আপনারা ভালো বোঝেন। তাই তারা দেরি না করে আমার জন্য মেয়ে দেখছেন। এর কিছুদিন পর হঠাৎ আমার বন্ধু আকাশের সাথে দেখা। আমরা একই কলেজে পড়াশোনা করেছি, তবে ছেলে হিসেবে আকাশ অনেক ভালো, বলতে গেলে আমার বেস্ট ফ্রেন্ড। তারপর দুজন কফি শপে বসে কফি খাচ্ছি। আকাশ আমাকে প্রশ্ন করে, কি রে, শুনলাম নাকি তুই বিয়ে করছিস? আমি বললাম, এখনো করছি না, তবে মেয়ে দেখা চলছে। আকাশ বলে, এত তাড়াতাড়ি বিয়ে করছিস? বিয়ে জিনিসটা জানিস অনেক প্যারা। কেন যে মানুষ বিয়ে করে একমাত্র আল্লাহই জানে। আমি বললাম, মুসলমান হয়ে তোর মুখে এ কথা শোভা পায় না আকাশ। বিয়ে হচ্ছে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। প্রাপ্তবয়স্ক হলে বিয়ে করে নিতে হয়, আর নয়তোবা বিয়ে করার যোগ্যতা থাকলে অবশ্যই বিয়ে করে নেওয়া উচিত। অনেকেই প্রশ্ন করে মানুষ কেন বিয়ে করে, এই যেমন তুই করলি। তার অনেক কারণই আছে এবং বিভিন্ন মানুষের ক্ষেত্রে তা বিভিন্ন রকমের হয়ে থাকে।
কারো বয়স হয়েছে বিয়ে করার, তাই বিয়ে করছে। কারো চাকরি হয়েছে তাই। কেউ দীর্ঘদিন পড়াশোনা করছে কিন্তু পড়াশোনা শেষ হচ্ছে না, কিন্তু বয়স বেড়েই যাচ্ছে তাই বিয়ে করছে। কেউ বা প্রেম করছে তাই, কারো দাদি বা নানি চাচ্ছে তাই। বিভিন্ন কারণে মানুষ বিয়ে করে। এসব কারণের মূল কারণ হচ্ছে মানুষকে বিয়ে করতে হবে, তাই কোনো কিছুকে উপলক্ষ করে মানুষ বিয়ে করে। আকাশ বলে, তোর কথা মানলাম, তবে আখেরে যে বিয়ে করে তারই তো লাভ, তাই নয় কি? একটা বিষয়ে ভেবে দেখ, আজকাল বিয়ে হচ্ছে বিজনেস। বিয়ের অনুষ্ঠান, লোকজন খাওয়ানো, বউয়ের মোহরানা, আরও অন্যান্য যাবতীয় খরচ তো আছেই, সব মিলিয়ে অনেক খরচ। এই ব্যাপারে তুই কি বলবি? আছে কি কোনো জবাব তোর কাছে? আমি বললাম, তুই কি প্রশ্ন করছিস না জানতে চাইছিস, কোনটা? আকাশ বলে, জানতে চাইছি। আমি বললাম, তাহলে শোন, তোকে আজ হাদিস সম্পর্কে কিছু কথা বলি, আশা করি তাতেই তোর কাছে সব ক্লিয়ার হয়ে যাবে। বর্তমানে বিয়ের বাজার কেমন যাচ্ছে? এজন্যই বাজার বলছি, কারণ এখন তো টাকার সাথে সম্পর্কিত। টাকা ছাড়া যেমন বাজার করা যায় না, তেমনি বিয়েও করা যায় না। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় লোহার আংটি, জুতো, স্যান্ডেল, মোহরানা দিয়েও বিয়ে হতো, কিন্তু এখন সেটা কল্পনারই বিষয়। বাস্তবে লোহার আংটি, জুতো, স্যান্ডেল দিয়ে বিয়ে তো করা সম্ভবই নয়। এমনকি অপমান করা হবে, বলবে যে তুমি বিয়ে করতে কেন চাইছো। বর্তমানে সবার স্বপ্ন তাদের ড্রিম ম্যারেজ নিয়ে। এমন একটি বিয়ে হতে হবে যা সবার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। সবাই যেন বলে এই বিয়েটা দারুণ, এমন বিয়ে কোনোদিন দেখিনি। অধিকাংশ যুবক যুবতীরা এখন তাই ভাবে। আর ইংলিশ হিন্দি বিনোদন মাধ্যমগুলি এই স্বপ্নগুলিকে আরও সুন্দরভাবে প্রচার করছে এবং এর প্রভাব বিরাজ করছে সর্বত্র। সব মিলিয়ে ড্রিম ম্যারেজের বর্তমান বাজার মূল্য 15 থেকে 20 লাখ টাকা। কিছুটা সাধারণভাবে বিয়ে করলে হয়তোবা 5-10 লাখ টাকার মধ্যেও হওয়া সম্ভব। ভাবতে অবাক লাগছে সমাজ আমাদের কোথায় নিয়ে যাচ্ছে এবং আমরাও বা তার সাথে তাল মিলিয়ে কি করছি। ইসলাম কি আমাদের এই শিক্ষা দেয়? এসবই হচ্ছে পাশ্চাত্যের কুশিক্ষা। কিন্তু দিনদার যুব সমাজের উপর এর প্রভাব কেমন পড়ছে? দাড়ি রাখা ছেলেদের সাথে বিয়ে দেব না, কারণ দাড়ি নিয়ে নানান সমস্যা, বলে শেষ করা যাবে না, তাই ওই ঝামেলাতে যাওয়া হবে না। আর যদি রাজিও হয়ে যায় তবে ছেলে কি করে, মোহরানা 10-15 লাখ টাকা দিতে পারবে কিনা ইত্যাদি। তাই একটি সাধারণ পরিবারের দিনদার ছেলে তাদের মতোই সাধারণ পরিবারের মেয়েকে বিয়ে করার সাহস করতে পারে না, যেহেতু মেয়েদের পরিবারের চাহিদা অনেক বেশি। বিয়ে করতে না পারার কারণে বিভিন্ন ফিতনায় পড়তে হচ্ছে দিনদার সাধারণ ছেলে মেয়েদের। ছেলেদের চোখ চলে যাচ্ছে রূপবতী নারীদের দিকে, মন চাইছে তাদের সাথে কথা বলতে। সেই সাথে ইবলিশ অন্তরঙ্গ বন্ধু হয়ে তো সর্বদা পাশে আছেই। ফিতনা থেকে বাঁচার উপায় বিয়ে, কিন্তু তা তো একটা অবাস্তব স্বপ্নের মতো। জুতা স্যান্ডেলে তো মেয়ের বাবা বিয়ে দেবে না, কারণ ছেলের ঘাড়ে অতিরিক্ত মোহরানার বোঝা না দিলে মেয়ের ভবিষ্যৎ অন্ধকার। যে কোনো সময় মেয়েকে তালাক দিয়ে দিতে পারে, সেখানেই সবার ভয় থাকে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের একদিন বললেন, স্বামী স্ত্রী সহবাস করলে সদকার সোয়াব হবে। সাহাবীরা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, এ আবার কেমন করে হয়? আমরা নিজেদের মনের চাহিদা পূরণ করব আর এতে সদকার সোয়াব হবে? রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, কারণ এ না করলে অনেক পাপ হবে। আর স্বামী স্ত্রীর মধ্যে মিলনের ফলে বিষয়টি স্বামী স্ত্রীর মধ্যে সীমাবদ্ধ থাকে। জাহিলি যুগে মানুষ মেয়েদের বিয়ে করত ভোগ করার জন্য, স্বর্ণযুগে মানুষ বিয়ে করত পাপ থেকে বাঁচার জন্য। আর পাপ থেকে বাঁচার জন্য বিয়ে করাই হচ্ছে বিয়ের মূল উদ্দেশ্য। এজন্য লক্ষ্য রাখতে হবে আমার ছেলের দ্বারা তো পাপ হচ্ছে না, আর পাপের আশঙ্কা থাকলে উচিত হবে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেওয়া।
কিন্তু তাড়াতাড়ি দেই কি করে? আমার ছেলে বউকে খাওয়াবে কি? এভাবে ছেলেকে বিয়ে দিলে সমাজ, আত্মীয় স্বজনেরা কি বলবে? আর বিয়েই বা দেবো কি করে? মোহরানা বিয়ের খরচ তো আর কম না, নাতি নাতনি হলে আরও ঝামেলা। তার থেকে ছেলে চাকরি পাক, বিয়ের টাকা করুক, সমস্যা কি? এত তাড়াতাড়ি বিয়ে না করলেও চলবে। ছেলে মাস্টার্স করছে, কিন্তু চাকরি নেই, দিন চলে যাচ্ছে, মাথায় টাক পড়ে যাচ্ছে, কিন্তু কেউ পরকালের চিন্তা করে না। আর পরকালের চিন্তা না করলে পাপ থেকে বাঁচার আবার প্রয়োজন কি? এখন যদি মারা যেতে হয় তবে আল্লাহর কাছে কি জবাব দেব? চোখের গুনাহ, ছোট গুনাহ, বড় গুনাহ, কবিরা গুনাহ ইত্যাদি। একটি ছেলে একটি মেয়ের অবৈধ সম্পর্কের গুনাহ হলো কবিরা গুনাহ। এটা বয়সের দোষ, এখন সবাই তাই করে। এটা সাধারণ ব্যাপার, মেনে নিতে হবে। আগেকার যুগ তো আর নেই, তাই বর্তমান পাপ কাজ সাধারণ ব্যাপার আর বিয়ে স্বপ্নের ব্যাপার। এবং স্বর্ণযুগে বা সাহাবিদের যুগে পাপ কাজ ছিল স্বপ্নের ব্যাপার আর বিয়ে ছিল সাধারণ ব্যাপার। এবার বলতো তুই কি বুঝলি? তোকে কি আর বোঝাতে হবে? আকাশ বলে, না আমার বন্ধু, আমি বুঝে গেছি, তাহলে আমিও আর অপেক্ষা করব না। আমি বললাম, কিসের? আকাশ বলে, কিসের আবার, বিয়ের। আমিও এবার বিয়ে করে নেব। ওর কথা শুনে আমি হো হো করে হেসে উঠলাম। তারপর একসাথে দুজন হাসলাম। এভাবে আরও কিছুক্ষণ গল্প করে চলে এলাম। এদিকে মা বাবা আমার জন্য মেয়ে পছন্দ করে ফেলেছে, তাও আবার কলেজ পড়ুয়া মেয়ে। কথাটা শুনে আমি আপসেট হয়ে গেলাম। কোথায় ভেবেছিলাম আমার জন্য আলেম মেয়ে পছন্দ করবে, যেহেতু আমি মাদ্রাসায় পড়েছি, কিন্তু তা না করে কলেজে পড়া মেয়ে পছন্দ করেছে। মা বলল, মেয়েটা নাকি ভারী সুন্দর। প্রথম দেখাতে মেয়েকে তাদের পছন্দ হয়েছে, সেখানে আর কি করা যায়? মা বাবা যেহেতু পছন্দ করেছে, আমি আর অমত করলাম না। পরে না হয় নিজের মতো করে বানিয়ে নেব। আমাকে মেয়েটার ছবি দিল। সত্যি মা বাবার পছন্দ আছে বলতে হয়। আমি তো ছবি থেকে চোখই সরাতে পারলাম না, যেন আল্লাহর নিখুঁত হাতে বানিয়েছে, কোনো দিক দিয়ে খামতি রাখেনি। ছবিটা দেখেই যেন মেয়েটার প্রেমে পড়ে গেলাম। মনে মনে নিজের করে পাওয়ার আকাঙ্ক্ষা জাগলো। তারপর আমাদের বিয়ের দিন ঠিক হলো। আগামী মাসের 15 তারিখ শুক্রবার আমাদের বিয়ে। মনে মনে খুশি হলাম একজন জীবনসঙ্গিনী পাবো বলে। যেমন বিয়ের কথা শুনলে সবার মনে লাড্ডু ফোটে, ঠিক তেমনই আমার মনেও ফুটেছে। অপেক্ষায় রইলাম সেই দিনটার জন্য। একসময় সেই দিনটা চলেও এলো। আজ আমাদের বিয়ে। একে একে বিয়ের সব কাজ সম্পূর্ণ হলো। এখন বিদায় নিয়ে বাড়ি ফেরার পালা। মেয়েটা খুব কান্নাকাটি করছে। মনে মনে ভাবলাম হয়তো মা বাবাকে ছেড়ে যাচ্ছে তাই কাঁদছে। একসময় বিদায় নিয়ে গাড়িতে বসলাম। মেয়েটার দিকে তাকিয়ে দেখি চোখ বেয়ে এখনো জল পড়ছে। মুখটা খুব গম্ভীর করে রেখেছে, যেন মুখে বিনা আষাঢ়ে মেঘ জমেছে। আমি কিছু বললাম না। পুরো গাড়িতে দুজন চুপচাপ। একসময় বাড়ি পৌঁছে গেলাম। সবাই বউকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ল, আর আমি আমার বন্ধুদের সাথে আড্ডা দিতে চলে গেলাম বাড়ির বাগানে। সবাই আমাকে নিয়ে নানান কথা বলে ঠাট্টা মশকরা করছে। বিয়ের দিন এমনটাই হয় হয়তো। আমিও চুপচাপ ওদের কথা শুনে যাচ্ছি। আড্ডা দিতে দিতে কখন যে রাত 12টা বেজে গেল বুঝতেই পারিনি। হঠাৎ বাড়ির ভেতর থেকে ডাক আসলো। আসলে বাসরঘরে যাওয়ার সময় হয়েছে, তাই এই ডাক। আমার বন্ধুরা নানান কথা শিখিয়ে দিয়ে অল the best বলে বিদায় দিল আমাকে। আমিও এক পা দু পা করে বাসর ঘরের দিকে এগিয়ে গেলাম। ঘরে প্রবেশ করে দরজাটা খট করে লাগিয়ে দিলাম, মানে একটু শব্দ করিয়ে লাগিয়েছি যাতে আমার লক্ষ্মী বউটা শুনতে পায়। তাই হলো, দেখলাম সে নড়ে চড়ে বসেছে। আমি ধীরে ধীরে ওর পাশে গিয়ে বসলাম। কোনো রিয়্যাক্ট নেই। আমি আরেকটু সামনে গিয়ে বসলাম, তাতেও কোনো হেলদোল নেই।
আমি গলা পরিষ্কার করে বললাম, ইয়ে মানে তোমার ঘুমটা সরাতে পারি? এই কথা শোনার সাথে সাথে হঠাৎ সে মাথার ঘুমটা সরিয়ে দিয়ে আমার দিকে তাকালো। কিছুক্ষণের জন্য আমি স্তব্ধ হয়ে গেলাম। মনে মনে বললাম, আরে এসবের মানে কি? ও এমন করলো কেন? কোথায় আমি ঘুমটা সরাবো ও লজ্জা পাবে, কিন্তু এখন তো দেখছি তার উল্টো। সে আমার দিকে চোখ বড় বড় করে তাকিয়ে আছে। এমনভাবে তাকিয়ে আছে মনে হচ্ছে আমি তার আদালতের সবচেয়ে বড় অপরাধী। কিছু না বলে চুপ করে রইলাম, কারণ কি বলবো ভাষা খুঁজে পাচ্ছি না। কিছুক্ষণ এভাবে নীরবতা কাটলো। মেয়েটা ঠিক একইভাবে আমার দিকে তাকিয়ে আছে। আমি সেই থেকে মেয়েটার নাম না বলে শুধু মেয়ে মেয়ে বলে যাচ্ছি। আসলে ওর নাম সুমাইয়া আক্তার তমা, সবাই তমা বলেই ডাকে ওকে। হঠাৎ নীরবতাকে ভঙ্গ করে তমা বলে, আপনি আমাকে বিয়ে করেছেন কেন? ওর প্রশ্নে আমি হকচকিয়ে যাই। এ কেমন ধরনের প্রশ্ন? একটা ছেলে একটা মেয়েকে বিয়ে করে কেন, সেটা কি সে জানে না? আমি কিছুটা স্বাভাবিক হয়ে বললাম, তোমার প্রশ্নের মানে কি বুঝলাম না। তমা আমাকে বলে, আমি জানতে চাইছি আপনি আমাকে কেন বিয়ে করলেন? আমাকে ছাড়া কি আর কোনো মেয়ে পাননি? আমি গম্ভীর গলায় বললাম, ব্যাপারটা সিম্পল, তোমাকে আমার মা বাবার পছন্দ হয়েছে এবং আমারও পছন্দ হয়েছে, তাই তোমাকেই বিয়ে করেছি। আমি কি জানতে পারি আমাকে হঠাৎ এই প্রশ্ন কেন করা হলো? তমা বলে, দেখুন আমি ঘুরিয়ে ফিরিয়ে কথা বলা পছন্দ করি না, যা বলি সোজাসুজিভাবে বলি। আসলে আমি একটা ছেলেকে ভালোবাসি, সেও আমাকে ভালোবাসে। ওর নাম রাকিব, বড়লোক বাবার একমাত্র ছেলে। কথাটা শুনে আমার মাথা যেন আকাশ ভেঙে পড়ল। এমনটা কেন হলো আমার সাথে? মনে খুব কষ্ট পেলাম। সেটা প্রকাশ না করে বললাম, আচ্ছা বুঝলাম, তুমি তোমার মা বাবাকে বলনি যে তুমি একটা ছেলেকে ভালোবাসো? তমা বলে, কি করে বলবো, সে সুযোগটা আমি পাইনি। বিয়ের সব কিছু ঠিকঠাক করার পর আমাকে বলা হয়েছে তোমার বিয়ে আগামী শুক্রবার। তখন আমার হাতে কিছুই করার ছিল না, কারণ বিয়ের তারিখ ঠিক হয়ে গেছে। আমি বললাম, কিন্তু এখন তো আমাদের বিয়ে হয়ে গেছে, এখন তো আর কিছু করার নেই। তমা বলে, আমি বলছি না কিছু করতে, আমার ব্যাপারে আমি আপনাকে জানানোর প্রয়োজন ছিল তাই জানালাম, তবে আমার একটা অনুরোধ। আমি বললাম, কি অনুরোধ? তমা বলে, আমি ওর সাথে অন্যায় করেছি, ওর সাথে বিশ্বাসঘাতকতা করেছি, ওকে ঠকিয়েছি, এটা আমার অপরাধ। আমি ওর কাছে যতদিন পর্যন্ত ক্ষমা চাইতে না পারবো ততদিন আমি আপনাকে স্বামী হিসেবে মেনে নিতে পারবো না, তাই আমরা আলাদা থাকবো। ওর কথাগুলো শুনে আমার গা জ্বলছে, ইচ্ছে করছে কষে দুটো থাপ্পড় মারি, কিন্তু পারলাম না। কেন জানি বিবেকে বাধা দিচ্ছে। রাগও দেখাতে পারছি না। চোখ বন্ধ করে নিজের মাথা ঠান্ডা করলাম। তারপর স্বাভাবিক হয়ে বললাম, ঠিক আছে, তবে একটা শর্তে। তমা বলে, শর্ত? কিসের শর্ত? আমি বললাম, আলাদা থাকবো ঠিক আছে, কিন্তু এক বিছানায় থাকবো। এই কথা শুনে তমা আমার দিকে চোখ বড় বড় করে তাকায়। তমা বলে, এক বিছানায় থাকবো মানে? আমি বললাম, এই বিছানায়, মাঝখানে বালিশ থাকবে। তমা কি যেন ভেবে বলে, ঠিক আছে, তবে একদম সুযোগ নেবেন না কোনো কিছুর। মনে মনে যেমন রাগ হচ্ছিল তেমন ওর কথা শুনে হাসিও পাচ্ছে। আমি বললাম, আমি ওই ধরনের ছেলে না, ঘুমের মাঝে কারোর সুযোগ নেব। তুমি আমার বিবাহিত স্ত্রী, আমার ইচ্ছা থাকলে আমি এখনই সব করতে পারি, আমাকে বাধা দেওয়ার শক্তি তোমারও নেই। এই বলে উঠে মাঝখানে বালিশ দিয়ে শুয়ে পড়লাম। তমা ফ্রেশ হয়ে কাপড় চেঞ্জ করে আমার অপর পাশে শুয়ে পড়ল। কিছুক্ষণ অতিবাহিত হয় এইভাবে। আমার চোখে ঘুম নেই, নানান কথা মাথায় ঘুরপাক খাচ্ছে। আমার স্ত্রীর বয়ফ্রেন্ড আছে, সে কি পারবে তাকে ভুলে আমাকে নিজের করে নিতে? আমার জায়গায় অন্য কেউ হলে হয়তো হাঙ্গামা করতো। আমি করলাম না কেন জানেন? কারণ আমি একজন ইসলাম পড়ুয়া ছেলে, হাদিস সম্পর্কে অনেক জ্ঞান আছে আমার। এক হাদিসে পড়েছিলাম, কেউ যদি অন্যায় করে তাকে শুধরানোর জন্য সুযোগ দেওয়া উচিত, সে যদি নিজের ভুল বুঝতে পেরে নিজেই শুধরে যায় তাহলে তাকে ক্ষমা করে দেওয়া উচিত। কথায় আছে, মানুষ মাত্রই ভুল হয়, তাই আমিও তাকে একটা সুযোগ দিতে চাই। তার চেয়ে বিশেষ কারণ হলো আমি তাকে ভালোবেসে ফেলেছি, কিন্তু তাকে সেটা বুঝতে দেওয়া যাবে না। এসব চিন্তা করতে করতে আমি একসময় ঘুমিয়ে পড়ি। হয়তো আমার পাশে থাকা আমার স্ত্রী সেও ঘুমিয়ে পড়েছে। জানালার পর্দাগুলো লাগানো ছিল না, তাই বাহিরে স্পষ্টভাবে ঘর থেকে দেখা যায়। বাহিরে আজ পূর্ণিমা চাঁদ, বেশ হালকাভাবে বাতাস বইছে। হঠাৎ তোমার ঘুম ভেঙে যায়। নতুন জায়গা বলে হয়তো ঘুম ভালো হচ্ছে না, তাই এপাশ ওপাশ করছে তমা। হঠাৎ চোখ পড়ল জানালার দিকে। সেদিকে চোখ যেতেই তোমার আত্মারাম কেঁপে উঠল। ভয়ে হাত পা কাঁপছে। জানালায় দেখলো কেউ একজন সরে গেল। একবার দেখলে তো তাও মনকে বোঝানো যেত যে সে ভুল দেখেছে, কিন্তু বারবার একই ভুল হতে পারে না। আবছা ছায়াটা বারবার আসছে আর যাচ্ছে। তোমার খুব ভয় হচ্ছে, কি করবে সে? এবার আমার দিকে ফিরে তাকালো, দেখলো আমি অঘরে ঘুমোচ্ছি, তাই আমাকে ডাকতে সাহস পাচ্ছে না। ভয়ে কিছু উপায়ন্তর না পেয়ে মাঝখানের বালিশ সরিয়ে আমার কাছে এসে ঘুমায়। আমি কি ভাববো সেটা তোয়াক্কা করলো না। একসময় এটা সেটা ভাবতে ভাবতে সে ঘুমিয়ে পড়ে আমার বুকে। তখন তার নিঃশ্বাস পড়ছে আমার বুকে। গরম উষ্ণতায় আমার ঘুম ভেঙে গেল। চোখ খুলে হঠাৎ তোমাকে আমার বুকে দেখে আমি তো পুরোই অবাক। যে মেয়ে একটু আগে আমাকে সাবধান করেছে আমি যেন রাতে তাকে স্পর্শ না করি, সেই মেয়ে এখন আমার বুকে মাথা রেখে ঘুমোচ্ছে। বিষয়টা ভেবে একটু মুচকি হাসলাম। পাখি যখন নিজেই খাঁচায় ধরা দিয়েছে তাহলে তাকে জড়িয়ে ধরতে অসুবিধা কোথায়? শত হলেও সে আমার স্ত্রী। ভুলে গেলাম একটু আগের ওয়াদা, ভুলে গেলাম সে অন্য কাউকে ভালোবাসে, ভুলে গেলাম রাগ অভিমান সবকিছু, সব ভুলে তাকে বুকে জড়িয়ে নিলাম। দেখলাম মেয়েটা আমাকে ঘুমের মাঝেই জড়িয়ে ধরেছে। একটা খুব সুন্দর ঘ্রাণ আসছে ওর শরীর থেকে, খুব মাতাল করা একটা সুগন্ধি, যত সম্ভব পারফিউমের। কিন্তু আমি যে সেই ঘ্রাণে মাতাল হয়ে যাচ্ছি। ঘ্রাণটা খুব চাপা, ততটা স্ট্রং না। শরীরের কাছে আসলেই ঘ্রাণটা পাওয়া যায়। আমি নাক টেনে ঘ্রাণ নিতে নিতে ওর দিকে অগ্রসর হতে থাকি। ধীরে ধীরে মুখ গুজে দিলাম ওর ঘাড়ে, কিন্তু মেয়েটা একটু নড়চড় করছে না। আমি নাক ঘষে ঘ্রাণ নিতে থাকি। তারপর আলতো করে ওর ঘাড়ে চুমো খেলাম, বুকের সাথে আরও শক্ত করে চেপে ধরি। তারপর কপালে একটা চুমো খেয়ে ঠোঁটে কিস করতে যাব, হঠাৎ চোখ পড়ল ওর মুখের দিকে। ঘরে জ্বালানো ডিমলাইটের আলোতে মায়াবী মুখটা আরও মায়াবী হয়ে উঠেছে। ছেড়ে রাখা চুলগুলো মুখের সামনে এসে পড়েছে। আমি আলতো করে হাত দিয়ে চুলগুলো সরিয়ে কানের পেছনে গুঁজে দিই। হঠাৎ মেয়েটা নড়ে চড়ে ওঠে। ও কিছু বুঝে ওঠার আগে আমি নিজেকে সরিয়ে নিই। এরপর আর কিছু হয় না আমাদের মাঝে। সে নড়ে চড়ে অন্যদিকে ফিরে যায়। আমি মুচকি হেসে ঘুমিয়ে পড়লাম। সকালে উঠে এমন ভাব নিলাম যেন রাতে কিছুই হয়নি, কিন্তু কেন জানি সে আর চোখে দেখছে আমাকে। মনে মনে ভাবছি রাতে কিছু টের পেয়ে গেল নাকি। আবার মন বলে উঠল, আরে ধুর, শুধু শুধু চিন্তা করছিস, টের পেলে নিশ্চয় জিজ্ঞেস করতো, তার মানে সে টের পায়নি। এভাবে কেটে গেল বেশ কিছুদিন। সে তার মতো, আমি আমার মতো। কোনো প্রয়োজন ছাড়া তেমন আমাদের মাঝে কথা হতো না। রাকিব তোমার এক্স বয়ফ্রেন্ড, বড়লোক ঘরের ছেলে, প্রতি সপ্তাহে 2-3 বার করে তোমাকে বড় বড় রেস্টুরেন্টে নিয়ে খাওয়াতো, কিন্তু বিয়ের কথা বললেই এড়িয়ে যেত। তারপর পরিবারের চাপে তমা আর রাকিবকে না বলেই আমাকে বিয়ে করে। আর তাই তমা ভাবে ও রাকিবের সাথে অন্যায় করেছে, ঘোর অন্যায়, যে অন্যায়ের কোনো ক্ষমা হয় না, কখনোই না। কলেজে পড়লেও মেয়েটার মাঝে ইসলামের কিছু টান আছে। কারোর সাথে বিশ্বাসঘাতকতা করা আল্লাহ পছন্দ করে না।
তাই আল্লাহ বলেছেন, যদি তোমরা ভুল করে থাকো বা কারোর প্রতি অন্যায় করে থাকো তাহলে তৎক্ষণাৎ তার কাছে ক্ষমা চেয়ে নাও। সেই ব্যক্তি যদি তোমাকে ক্ষমা করে তাহলে আমি আল্লাহ তোমাকে ক্ষমা করব, তা না হলে না। তমা সেটা জেনেই মরিয়া হয়ে উঠেছে রাকিবের কাছে ক্ষমা চাইবে বলে। এই কারণে তমা সবসময় অনুশোচনায় ভোগে, আর তাই সে রাকিবের কাছে যত তাড়াতাড়ি সম্ভব ক্ষমা চাইবে। যেদিন আমার অফিস বন্ধ থাকতো সেদিনের আগের রাত আমরা দুজন না ঘুমিয়ে গল্প করতাম। প্রতিদিনের গল্পের বিষয় থাকতো রাকিব। একটা মানুষ যে তার এক্স বয়ফ্রেন্ডের কত প্রশংসা করতে পারে তা তোমাকে না দেখলে হয়তো কখনো জানতে পারতাম না। আমি তোমার মনের ভালোবাসা অর্জন করতে চাইছিলাম, কেননা একটা মেয়ের মনের ভালোবাসা অর্জন করতে না পারলে তার প্রতি কোনো অধিকার খাটানো যায় না। তাই তোমার শরীরে স্পর্শ করতে না দেওয়ার বিষয়ে আমি কখনো তোমাকে কিছু বলতাম না। আমার মনে বিশ্বাস ছিল ও একদিন রাকিবকে ভুলে আমাকে ভালোবাসবে। এভাবে প্রায় এক মাস কেটে গেল। একদিন তোমাকে নিয়ে বসুন্ধরায় শপিং করতে গিয়েছিলাম। তোমার পছন্দ মতো সব কিছু কিনে দেওয়ার পরেও দেখি ও অখুশি। অখুশি থাকার কারণ জিজ্ঞেস করতেই ও বলে ওকে নাকি রাকিব প্রতি মাসে অন্তত দুইবার করে বসুন্ধরায় শপিংয়ের জন্য নিয়ে আসতো, আর নতুন কোনো মুভি বের হলে আরও বেশিবার রাকিবের সাথে আসা হতো। ওর কথাগুলো শুনে আমার মন বিষিয়ে গেল। যাকে আমি ভালোবেসে কষ্ট পাচ্ছি সে অন্য কাউকে ভালোবেসে কষ্ট পাচ্ছে। আমি তার স্বামী হয়েও আমার কোনো মূল্যায়ন নেই, অথচ বয়ফ্রেন্ডের জন্য তার কত চিন্তা, কত ভাবনা, কত প্রশংসা। মনে মনে খুব দুঃখ পেলাম, কিন্তু ওকে রাগ করে কিছু বলতেও পারছি না, কারণ কোনো ঝামেলা করলে মা বাবার কানে যাবে, তাতে যদি মা বাবা মনে কষ্ট পায়। তাই সবকিছু মুখ বুজে সহ করে যাচ্ছি। শপিং শেষে বাসায় ফেরার পথে নাকি রাকিবকে দেখেছিল সে, কিন্তু রাকিবের সাথে কথা বলতে না পারার কারণে সে বাসায় ফিরে অনেক কান্না করছে। এ যেন মরা কান্না, দেখে তো অবাক, এ কেমন মেরে বাবা। এদিকে তমা কান্না করেই যাচ্ছে ছোট বাচ্চাদের মতো। তোমার কান্না সহ করতে না পেরে বাংলা সিনেমার দয়ালু নায়কদের মতো আমিও তাকে ওয়াদা করেছি, যেমন করেই হোক রাকিবকে তার সামনে এনে দাঁড় করাবো। সেদিনের মতো আমার আশ্বাস পেয়ে ওর কান্না থেমেছিল। তাছাড়া ওয়াদার কারণে এখন আমার প্রতি ওর মায়া একটু বেড়েছে। হয়তো রাকিবের কাছে ক্ষমা চাইতে পারলেই মনে হয় সব কিছু ঠিক হয়ে যাবে, হয়তোবা আমাকেও ভালোবাসতে শুরু করবে। আমি রাতে না ঘুমিয়ে যখন মাথার ভিতরে এসব আওড়াচ্ছি তখন আমার পাশে তমা ঘুমোচ্ছে। ঘর সম্পূর্ণ অন্ধকার, বাইরে থেকে পূর্ণিমা চাঁদের মৃদু আলো রুমে প্রবেশ করছে, তাতে পুরো ঘর আলোকিত হয়ে আছে। এমন সময় লক্ষ্য করলাম বারান্দা দিয়ে একটা মানুষের মতো অবয়ব আমাদের রুমে প্রবেশ করার চেষ্টা করছে। মনে তো হচ্ছে চোরই হবে যত সম্ভব, তা না হলে এত রাতে এখানে কে আসবে? এত রাতে চোর ছাড়া আর কেউই এভাবে রুমে ঢুকতে চাইবে না। কিন্তু ভাবার বিষয়, এই এলাকায় কোনোদিনও চুরি হয়নি, চোর কেমন তা কোনোদিন দেখিও নি, আর আমি কখনো চোরের চুরি করা দেখিনি। তাই মনে মনে সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, আজ ঘুমের ভান ধরে দেখব যে চোর কিভাবে চুরি করে, তারপর চুরি করার শেষ মুহূর্তে গিয়ে হাতে না হাতে ধরে ফেলব। এইভাবে চোখ বন্ধ করে ঘুমের ভান ধরে শুয়ে রইলাম। ততক্ষণে চোর বাবা ঘরের ভিতরে প্রবেশ করে গেছে। আমি মনের আনন্দে ঘুমের ভান করে চোরের চুরি করা দেখছি, আর চোর তার মোবাইলের লাইট জ্বালিয়ে আরামে চুরি করে যাচ্ছে। তমা এসব কিছু টের পাচ্ছে না, টের পাওয়ার কথাও না। তার ঘুম খুব ভারী, তাই আমি একাই নিশ্চিন্তে সব ফলো করে যাচ্ছি। আমিও যদি ঘুমিয়ে যেতাম তাহলে আমিও টের পেতাম না। তাছাড়া এরকম শিক্ষিত এবং চালাক চোরদের ধরাও মুশকিল। চোরটি চুরি করা শেষে বেরিয়ে যাবে। এমন সময় আমি ঘুম থেকে লাফ দিয়ে উঠে চোরের ঘাড়ে আমার শরীরের সমস্ত শক্তি দিয়ে একটা ঘুষি মারি। তাতেই চোর সাথে সাথে মেঝেতে শুয়ে পড়ে।
ছোটকালে কোনো এক ক্লাসে বিড়াল নামক একটি গল্প পড়েছিলাম, আর সেখানে চোরের চুরির কারণ হিসেবে বড় লোকদেরই বেশি দোষ দেওয়া হয়েছে, কিন্তু আমার কাছে তা মনে হয় না। তাই আমি কৌতূহলী হয়ে আছি এই চোরের চুরির কারণ জানার জন্য। কিছুক্ষণ পর চোর ঘাড়ের ব্যথায় কাতরাতে কাতরাতে উঠে বসল। আমি ওর সামনে দাঁড়িয়ে আছি। ততক্ষণে অন্ধকারে চোখ সয়ে গেছে। চাঁদের আলো তো ঘরের মাঝে এসে পড়ছেই, তার আলোতে চোরটাকে খুব ভালো করে দেখলাম। চোরটাকে দেখে আমি একটু অবাকই হলাম, কারণ চোরটাকে ঠিক চোরের মতো লাগছে না। মনে হচ্ছে ভদ্রঘরের ছেলে, খুবই অল্প বয়সী, মানে আমারই সমবয়সী হবে। শরীরের গঠন আর চেহারার কাটিং খুব ভালো, দেখতে আমার মতনই হ্যান্ডসাম। চোরটাকে যত দেখছি ততই অবাক হচ্ছি আমি, এমন ছেলেরাও চুরি করে? কিন্তু কারণ কি? দেখে তো মনে হচ্ছে পড়াশোনা জানে না। জানতে হবে ছেলেটা কেন চুরি করে। হঠাৎ আমি কিছু বলার আগেই চোরটা আমার পা ধরে যা বলল তা শুনে খুবই আশ্চর্য হলাম আমি। এমনও হতে পারে নাকি? বিস্ময়ে অবাক হয়ে ওর দিকে তাকিয়ে রইলাম। ওর কর্মকাণ্ডের জন্য ওকে বাহবা দেব নাকি পুলিশে ধরিয়ে দেব, সেটাই আমার মাথায় আসছে না। এরপর যা হলো, আজকের গল্প এখানে সমাপ্ত। গল্পের বাকি অংশ পেয়ে যাবেন আগামী পর্বে। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।